সুষ্ঠ নির্বাচন হতে হবে এটার সাথে কি আছে আমরা যখন বলি নিরপেক্ষ উৎসব জনগণের অংশগ্রহণ মূলকে নির্বাচন হতে হবে তখন এক পক্ষ বলে তারা নির্বাচন চায় না তাহলে তারাই কি নির্বাচন চায় যারা নির্বাচন সুস্থ এর বিরোধী রাতের সুতরাং তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে যারা সুস্থ অবাধ নির্বাচন অনুষ্ঠানে বাধা তৈরি করছে এই খেলার চলবে না দুই আমরা বলেছি রিফর্ম করতে হবে সংস্কার করতে হবে মাননীয় প্রতন্ন বলছিলেন সংস্কার দৃশ্যমান বিচার তারপরে নির্বাচন আমরা তো আপনার কথাই আসি সংস্কারের জন্য আমি কমিশন করেছেন আমরা বসেছি বারবার আমরা তো মধ্যে পৌঁছেছি এখন এটার বাস্তবায়ন এটাই আপনার দায়িত্ব আপনি বাস্তব না করে তারই ঘোষণা করে দিচ্ছেন ভালো তারিখের ব্যাপারে তো আমরা দিবত পোষণ করছি না আমি অনুরোধ করছি তারিখ আগাইয়া এটা ১৩ ডিসেম্বর পরে জামাত ইসলামী সাহ আগামী তেরোই ডিসেম্বর নির্বাচন হোক অসুবিধা আছে আমাদের কোনো অসুবিধা নাই ডিসেম্বরেও নাই জানুয়ারিতে নাই ফেব্রুয়ারিতে নাই এপ্রিলে দিলেও কোনো অসুবিধা ছিল না আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত আপনি বলেছেন সংস্কারের পর নির্বাচন তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন আমরা কি দিন সরুই বাতি খেলতে গেছিলাম এটাকে হাডুডু খেলা ছিল খেলা খেলা ছিল আমরা তো সিরিয়াসলি নিয়েছি আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন তাহলে আপনি ঠিক করেন নাই আমারও ভালো শব্দ বলতে পারতাম কিন্তু সোজা সোজা করতেছি মাগ্রীবের সময় হয়ে গেছে যে ব্যাপারে হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে আর যদি যারা না করে যারা সংস্কারের বিপক্ষে এরা নির্বাচনের বিপক্ষে যারা সংস্কারের বিপক্ষে তারা জেনে নির্বাচনের পক্ষে যারা সংস্কারের বিপক্ষে হাসিনা রাতেই শেষ করেছিল নির্বাচন কতগুলো এমপি নৈশ বানিয়েছিল এরা কিছু এমপি দিবা না এমপি নৈশ এমপি নৈশ বানিয়েছিল আপনারা বাপসেন আপনারা ফজরের পরে আটটার আগে সেই অবস্থায় চলে যাবেন ভোট শেষ হয়ে যাবে এটা হবে না এটা হবে না কেন হবে না জনগণ যে জনগণ আপনাদেরকে জনগণ এখনো মরে নাই চেতনা যায় নাই অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি আর চেতনা নাই আছে যদি না থাকতো শেখ হাসিনা সেরে তো বত্রিশ নম্বর শেষ সব আবার এক হয়ে গেছে না এইবারও পিয়ার যদি না দেন সুষ্ঠু নির্বাচন যদি না করেন পিয়ার তো আপনিই বলছেন প্রস্তাবে যে আপার হাউস লোক পিয়ার আপার হাউস মানে কি তাল কাছে পুরাটা উপরের টাইছে ফিয়ার আপার হাউস তো নিশ্চিতটা যদি কিচ্ছু না হয় তো উপরে যাবেন কেমনি কথা বোঝা গেছে উপরেরটা ফিয়ার নিচেটা ডিয়ার তাহলে উপরে ফিয়ারে যাইতে হলে নিচে তো ফিয়ার হইয়া বাইরে সেই ভাই এ তো যাই তুই এই কথাটা বুঝে না এই মুহূর্তে আর ওনারা বলে আমরা ডেমোক্রেসি বিশ্বাস করি ডেমোক্রেসি মানে হচ্ছে অধিকাংশ মানুষের মত তো আর তো বাহাত্তর পার্সেন্ট মত দিছে তাহলে জনগণ পি আর না বুঝে না না বুঝলে বাহাত্তর দিছে কেমনি না দিলে উনচল্লিশ দেয় নাই কেমনি তাহলে বুঝে তো বুঝে বুঝে তো একাত্তর ভাগ দিছে তো একাত্তর ভাগ দিলে এটা মেজরিটি এটা তো গরব গণভোট হয়ে গেছে কেয়ারের ব্যাপারে আর যদি আইনি বিত্তে চান এইটা গণভোটটা হয়েছে তবে এরকম হয়েছে যেরকম এই সরকার আপাতত সংস্কার হয়েছে বলতেছে গণবৃত্তি হয় পিয়ারও হয়েছে সংস্কার হয়েছে দুটার কোন আইনগত বৃত্তি হয় এই জন্য কেও গণভোটে দেন সংস্কারকেও কেও গণভোটে দেন নির্বাচন কয় তারিখে হবে এটাও গণভোটে দেন সব মিলে একটা প্যাকেজ গণভোট করেন জনগণ যাহা বলিবে আমরা তাহাই মানিয়ে নিব আমরা কি ডেমোক্রেসির কথা বলছি না শরীরতন্ত্রের কথা বলছি ডেমোক্রেসি আর যারা মেজরিটিকে না মেনে ক্ষমতায় যেতে চায় এটার নাম কি আমাদের বন্ধুরা যখন বলে যে আমরা ক্ষমতায় গিয়ে এটা পূরণ করবো তখন আমি খুব ভয় পাই কেন ভয় পাই আপনারা যে ক্ষমতায় যাবেন এই গ্যারান্টি ফেলেন কোথায় এই গ্যারান্টি তো হাসিনা পাইছিল হাসিনা হাগর জানতো ভোট ছাড়া আমি এমপি আমি সরকার সেটা সেই জন্য সে আগে বলে দিতে একচল্লিশ পর্যন্ত সে প্ল্যানিং ঘোষণা করে দিচ্ছে তাহলে আপনারা যে যাইবেন যাইয়া করবেন এই গ্যারান্টি কোথায় পেলে এখানে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় একটি ব্ল্যাক পরিকল্পনার গন্ধ পাওয়া যায় যেন কোনোভাবে নির্বাচন হওয়ার আর একটি আপনারা যাবেন প্রথম প্রথম আমারও একটা সন্দেহ ছিল এখন কতগুলো সার্ভে হয়েছে সার্ভে বুঝেন জনমত যা একটি সামের নামে সার্ভে কমিটি বলেছে তারা বিয়াল্লিশ আমরা বত্রিশ তিন মাস আগে

আরো পাঁচ মাস আছে আরো অনেক সাদাবাজি আছে আরো অনেক দখল আছে আর অনেক পাতা দিয়ে মানুষকে জীবিত মারি ফেলা আছে এগুলোকে ওইব নয় তো নয় সম্ভাবনা আছে সম্ভাবনা আছে পার্সেন্টেজ কমব ইনশাল্লাহ তার সাথে এই যে এখানে আসি বলছে সব যদি হয় তাহলে এখনো প্রায় কাঁধে কাঁধ সমানে সমান আর যদি একটা বাড়ে আর একটা কমে ফাল্লা এরকম হইতে পারেনি এখানে আমাদের সেক্রেটারি বলছেন ওরা বলছেন দেখেন সেরা দেখেন নাম পড়তে এক একদিক থেকে সব মেজর দল সাতটা মেজর দল আছে এটা আমার লাস্ট কথা নোটিশ দিতে হবে না লাস্ট কথা হচ্ছে এই সাতটা মেজর দল বাংলাদেশে একটার নাম বিএনপি একটার নাম জামাত ইসলাম একটার নাম ইসলামী আন্দোলন একটার নাম এনসিপি একটার নাম আমাদের মাতৃভাদের ইসলামী খেলাপাত মজলিস দুই তিন যেটাই আছে নেজাম ইসলাম তারপরে খেলাপাত মজলিস এরপরে হ্যাঁ বাংলাদেশ খেলাপাত মজলিস এরপরে খেলাপাত আন্দোলন এরপরে গণ অধিকার এনসিপি সব সবগুলো যোগ শুধু একটা দল বাইরে আসে সেই দল বার্সাস আর সব প্রধান দল এক খাতা তাইলে তাইলে আল্লাহর রহমতে বলেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর ব্লেসিং এ এদেশের মানুষের কল্যাণের জন্য মুক্তির জন্য চুয়ান্ন বছর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই সেই জন্য ইনশা আল্লাহ আল্লাহর ইচ্ছা যেভাবে বিপ্লব হয়েছে জুলাই মাসে আগামী নির্বাচনে এরকম একটি পজিটিভ বিপ্লব হবে এই সবাইকে ধন্যবাদ শেষ কথা আমরা যারা পিয়ার চাই যারা সংস্কার চাই যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই সবাই মাঠে যৌথভাবে আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব বাধ্য করব আবার একটা শেষ কথা কিন্তু আমরা চাই না এত রক্তপাতের পরে আবার উত্তেজনা রাজপথে আমরা শান্তি চাই সমৃদ্ধি চাই সমঝোতা শেষ এক করেছি আপনার প্রতি নির্বাচন নিয়ে আপনি দলগুলোর সাথে বসেন আলাপ আলোচনা করেন একটা রাস্তা বের করেন আর বিএনপি সহ সকল দলের প্রতি অনুরোধ মেজর দলগুলো আসেন আমরা ইন্টার পার্টি দলে দলে ডায়লগ করি আলাদাভাবে আমরা সকল দিন মিলে রাউন্ড করি করে সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য একটি সুন্দর রাস্তা সমঝোতার আমরা আসি এবং উৎসব একটি নির্বাচন এই জাতিকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি আমরা সব সময় বলি জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে এই ক্রান্তিকাল যে কখন শেষ হবে এই জাতির ভাগ্যে আল্লাহ ছাড়া কেউ জানে না আমরা একটা কথা ছোটবেলা থেকে শিখেছিলাম যে যায় লঙ্কা সে হয় সে আমাদের জুলাই বিপ্লবের পর ত্যাগ এবং ত্যাগ এবং রক্তের যে বর্ণনা হয়েছে আমি সে বর্ণনা দিতে চাই না আমরা এটা ভেবেছিলাম চুয়ান্ন বছরে নেতৃত্বের ব্যর্থতায় দেশ যে কঠিন পরিস্থিতির মাঝে পড়েছিল জনগণের স্বতঃস্ফূর্ত ত্যাগ এবং আন্দোলনের মুখে তার শোচনীয় সমাপ্তি ঘটেছিল একজন একজন ব্যক্তির নেতৃত্বে একটি দল দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেখান থেকে জনগণের আন্দোলনের ফসল হিসাবে বিপ্লবের চেতনার রেজাল্ট হিসাবে যাদেরকে আস্থা রেখে এই জাতি ক্ষমতায় বসিয়েছিল আমরা আশা করেছিলাম কমপক্ষে তারা একটি নতুন যাত্রা শুরু করতে পারবে কিন্তু যেটা বলেছিলাম এখন দেখি ক্ষমতায় বসার পরে তারাও রাবণে পরিণত হয়েছে এটা কি তাদের দুর্ভাগ্য না বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য এটা একটা বিশ্লেষণের পর তবে এটা নিঃসন্দেহে আমাদের জন্য এই জাতির জন্য এক অত্যন্ত বেদনা আমাদের জীবন দেওয়ার শেষ হয় না আমাদের রক্ত দেওয়ার শেষ হয় না আমরা বিজয়ের পর থেকে আবার সংগ্রামের স্লোগান দিতে হয় আমরা রক্ত দিয়ে দেশে পরিশুদ্ধ করার পরে রক্ত দেওয়ার দিতে হয় সংগ্রামী কথা পরিষ্কার সকলে একই কথা বলছি তিনটা চারটা কথা সহদির সৌদির নতুন পয়েন্ট থাকে না যোগ করে যাওয়া হয় তাই বলতে হবে প্রথম কথা যেটা আমরা বলেছি সবাইকে What? Oh.